আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, কাঁধে হাত রেখে ইয়া মুমিতু সাতবার পড়লে কি হয়? হ্যাঁ প্রিয় দর্শক, কি বলেছি যে কাঁধের উপর হাত রেখে সাতবার ইয়া মুমিতু পড়লে কি হয়? এত দামি, এত উপকারী একটি আমল যেটা কখনো আপনি টাকা দিয়েও কিনে পাবেন না। হ্যাঁ প্রিয় দর্শক, এমন একটি দামি আমল আজকে আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, আপনার উপকার হবে, আপনার লাভ হবে, আপনার সন্তানদের লাভ হবে, আপনার পরিবার পরিজন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সবার উপকার হবে। আপনি ভিডিওটা দেখে শিখে রাখুন। হ্যাঁ প্রিয় দর্শক, আল্লাহ তাআলার এই সিফতি নামের আমলটা কিভাবে করতে হবে এবং করলে কী লাভ বিস্তারিতভাবে আমি আলোচনা করব। ধৈর্য সহকারে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। আর যারা চ্যানেলের মধ্যে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। হ্যাঁ প্রিয় দর্শক, আপনাদের সহযোগিতায় ইনশাল্লাহ চ্যানেলটিকে সামনে এগিয়ে নিব। চ্যানেলের মাঝে আজকে ভিডিওটা একেবারে নতুন দিলাম, আশা করি আপনারা আমাকে আমার সাথে থাকবেন, আমাকে উৎসাহ দিবেন। ইনশাল্লাহ আপনারা যদি উৎসাহ দেন, আমি আরও আপনাদের জন্য উপকারী, আপনাদের লাভ হবে, আপনাদের উপকার হবে এমন আমল দেওয়ার চেষ্টা করবে ইনশাল্লাহ। আজকের আমলটি অনেক দামি, অনেক উপকারী। প্রিয় দর্শক, আল্লাহ তাআলা সিফতি একটি নামের আমল। আল্লাহ তাআলা সিফতি নামের অনেক পাওয়ার, অনেক ক্ষমতা। আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মধ্যে বলেছেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু ফাদউহু বিহা। আল্লাহ তাআলার অনেক সুন্দর সুন্দর নাম আছে, অতঃপর তোমরা তাকে এই সুন্দর নাম দ্বারা ডাকো। আল্লাহ তাআলা বলেছেন যে আমার অনেক সুন্দর সুন্দর নাম আছে, তোমরা কি করো, এই সুন্দর নাম দ্বারা আমাকে ডাকো, আমি তো তোমাদের ডাকে সাড়া দেওয়ার জন্য প্রস্তুত আছি। কিন্তু তোমরা তো ডাকো না, দুনিয়ার রং তামাশা, দুনিয়ার যত ফেতনাত সেগুলো নিয়ে ব্যস্ত আছো, আমাকে ডাকার তোমাদের সময় নেই। যখন সমস্যার মধ্যে পড়ো তখনই আসো আর কি। আল্লাহ তাআলা বলছেন যে তোমরা আমাকে আমাদের সুন্দর আমার সুন্দর সুন্দর নাম দ্বারা ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দিব। সুতরাং আল্লাহ তাআলা সুন্দর সুন্দর নাম কয়টি হাদিসের মধ্যে এসেছেন যে আল্লাহ তাআলা সুন্দর সুন্দর নাম হচ্ছে নিরানব্বইটি। কয়টি? নিরানব্বইটি। আল্লাহ তাআলার সুন্দর সুন্দর নাম হচ্ছে এই নিরানব্বইটি। এই নিরানব্বইটি নামের মাঝে একটি নাম হচ্ছে ইয়া মুমিতু। ইয়া মুমিতু, এই আমলের কথা বলেছি, সেই আমলটি আজকে আপনাদের সাথে বলবো। আল্লাহ তাআলা আরেক আয়াতের মধ্যে বলেছেন, উদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দিব। সুতরাং আমাদের যখন কোনো কিছু প্রয়োজন হবে, কোনো কিছুর দরকার হবে, তখন আমাদের চাইতে হবে কার কাছে? আল্লাহ তাআলার কাছে। অন্য কোথাও চাওয়া যাবে না। যেগুলো একমাত্র আল্লাহ তাআলা মালিক, একমাত্র আল্লাহ তাআলা দেওয়ার মালিক ক্ষমতা সেটা আল্লাহ তাআলার কাছে চাইতে হবে। সন্তান দেওয়ার মালিককে আল্লাহ তাআলা। এখন আল্লাহ তাআলার কাছে না চেয়ে যদি দুনিয়ার কোনো মাখলুকের কাছে চায় তাহলে সেটা শিরক হবে। আল্লাহ তাআলা শিরিক গুনাহ কখনো মাফ করবে না। হ্যাঁ, শিরিক গুনাহ মাফ করবে, করবে না যেরকম নয়, কিরকম ভাবে মাফ করবে? যদি আপনি তওবা করতে পারেন, মৃত্যুর আগে যদি সঠিকভাবে তওবা করার মতো করতে পারেন, তাহলে আল্লাহ তাআলা শিরিক গুনাহ মাফ করে দেবে। যাই হোক প্রিয় দর্শক, আমরা আজকে জানবো যে আল্লাহ তাআলার এই সিফতির নামটি দ্বারা যদি আমল করে কাঁধের মধ্যে হাত রেখে তাহলে কি লাভ হবে, কয়দিন আমল করতে হবে এবং আমলটি করলে কি লাভ হবে সেটাই আলোচনা করব। প্রিয় দর্শক, অনেক সময় হ্যাঁ যে কেন আমলটি করবে সেটা পরে বলতেছি, আজ আসল আগে জেনে নেই কিভাবে আমলটি করব। প্রিয় দর্শক, আমলটি করার আগে আপনি উজু করে নেবেন, পবিত্র হয়ে নেবেন। উজু করে যদি আমলটি করেন ভালো, উজু না করে যদি আমলটি করেন হবে। তবে এই কোরআনি আমল, রুহানি আমল যেগুলো আছে, কোরআনের আমল, কোরআন ও হাদিসের আমল যেগুলো আছে, সেগুলো আপনি যখন করবেন তখন নিজে আগে পুত পবিত্র হয়ে নেবেন, উজু করে নেবেন। উজু করে নিলে কি লাভ হবে? আল্লাহ তাআলা নিজে পবিত্র, আর পবিত্রতাকে পছন্দ করেন। কোনো বান্দা যখন পবিত্র হয়ে কোনো কাজ করে, সেই কাজের গ্রহণযোগ্যতা আল্লাহ তাআলার কাছে অনেক বেড়ে যায়, সেই কাজের ক্ষমতা, সেই কাজের পাওয়ার অনেক বেড়ে যায়। এই জন্য উজু করে পবিত্র হয়ে আমল করবেন। প্রিয় দর্শক, এরপরে মুমিন যারা থাকে তারা কিন্তু সবসময় পবিত্র থাকে। মুমিন বান্দারা সবসময় পবিত্র থাকে, আল্লাহ তাআলা সেই সিফতটা তাদের মধ্যে রাখে মুমিনরা। সুতরাং এই জন্য আমলটি করার আগে আপনি উজু করে নেবেন, পবিত্র হয়ে নেবেন। মনে করেন আপনি উজু করে নিলেন, পবিত্র হয়ে নিলেন। পবিত্র হয়ে নেওয়ার পরে সর্বপ্রথম আমরা নিজেরা যে গুনাহ করেছি, অনেক সময় গুনাহগারের আমল আল্লাহ তাআলা কবুল করে নেয়। এই জন্য আগে তিনবার ইস্তিগফার পড়ে নিব। নিজের গুনাহের প্রতি লজ্জিত হয়ে, নিজে যে গুনাহগুলো করছে সেগুলোর উপর লজ্জিত হয়ে দুই আল্লাহ তাআলার দরবারে তিনবার ইস্তিগফার পাঠ করে নেবেন। যে কোনো ইস্তিগফার, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, এতটুকু পড়তে পারেন, অথবা ফুল ইস্তিগফারও আপনি পড়তে পারেন। তিনবার পড়ে নেবেন। এরপরে নবীর মহাব্বত অন্তরে নিয়ে তিনবার যে কোনো দুরূদ শরীফ পড়ে নেবেন। এবং দুরূদ কেন কেন পড়বেন সেটাও বলতেছি, সংক্ষিপ্তভাবে তো সবই বলতে হয়, সেটাও বলতেছি। আগে আমরা দুরূদ পড়ে নিই। যে কোনো দুরূদ শরীফ আপনি পারেন পড়ে নেবেন। আমি দুরূদ ইব্রাহিম পড়তেছি, যে দুরূদ শরীফ আমি নামাজের মধ্যে পড়ে থাকি, এটা পড়লে ভালো লাভ হবে কি, যারা যারা সমস্যা আছে তাদের যেন শিখা হয়ে যায়, এই জন্য নামাজের মধ্যে যে দুরূদ শরীফটা পড়ি সেটা পড়তেছি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
এরকমভাবে তিনবার ইস্তিগফার এবং তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। এরপরে যার জন্য আপনি আমলটি করতেছেন তার কাঁধে হাত রাখবেন। তার কোথায়? কাঁধের মধ্যে হাত রাখবেন। কাঁধে হাত রেখে এরপরে পড়বেন ইয়া মুমিতু ইয়া মুমিতু ইয়া মুমিতু ইয়া মুমিতু ইয়া মুমিতু ইয়া মুমিতু ইয়া মুমিতু। কতবার পড়বেন? সাতবার পড়বেন। সাতবার পরে ওই ব্যক্তির উপরে একটি ফু বাদম করবেন। বুঝতে পেরেছেন আশা করি। এরপরে আবারও শেষে যে কোনো দরুদ শরীফ পারেন আপনি তিনবার পড়ে নেবেন। আমি এখন ছোট দরুদ শরীফ পড়তেছি, কারণ বড় দরুদ শরীফ তো শুরুতে বলেছি, এখন শেষে দরুদ শরীফ পড়তেছি, ছোট দরুদ শরীফ। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনার আমল করা শেষ। প্রিয় দর্শক, এখন আমরা বলবো এই আমলটি আমরা কখন করব এবং এই আমলটি কেন। প্রথম কথা হচ্ছে এই আমলটা আমরা যখন ইচ্ছা তখনই আমরা করতে পারবো, কোনো নির্দিষ্ট কোনো সময় নেই। এর আগে আরেকটি জিনিস আমরা জেনে নিই যে আমি আমলটি করার আগে এবং শেষে দরুদ পড়েছি কেন। বলেছিলাম যে এটা বলবো, কারণ দরুদের যে ফজিলত সেগুলো বলবো না, দরুদের যে ফজিলত আছে সেগুলো তো আছে, সেগুলো না, শুধু আমার এই আমলের শুরু এবং শেষে কেন দরুদটা পড়েছি সেটা জেনে নিন। এছাড়া দরুদের যে কেউ যদি একবার দরুদ পড়ে আল্লাহ তাআলা তার প্রতি দশটি রহমত নাজিল করে, দশটি গুনাহ মাফ করে, দশটি মর্তবা তার উঁচু করে দেয়। দরুদের আরো অনেক ফজিলত আছে। প্রিয় দর্শক, এই জন্য ফজিলত বলতে গেলে অনেক লম্বা হয়ে যাবে। এখন আসেন যে আমলের আগে এবং পরে কেন করেছি। হাদিসের মধ্যে এসেছে যেই কাজের শুরু এবং শেষে দরুদ পড়া হয় না, যেই কাজের শুরুতে এবং শেষে দরুদ পড়া হয় না, সেটা আসমান এবং জমিনের মাঝে ঘুরতে থাকে, সেই আমলটা আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্য হয় না। তথা যেই কাজের শুরুতে দরুদ শরীফ পড়া হয় না, শেষেও দরুদ পড়া হয় না, সেই কাজ আল্লাহ তাআলা কবুল করেন না। সুতরাং আল্লাহ তাআলার কাছে কবুল করার জন্য আমরা আমাদের আমলের শুরুতে এবং শেষে কি করছি? দরুদ শরীফ পড়েছি। এই জন্য আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। প্রিয় দর্শক, আর অতিরিক্ত কথা নেই। এবার আসেন এই আমলটি কেন করব, এটাই মেন বিষয়। সেটা বলার আগে আবারও বলতেছি, যারা চ্যানেলের মধ্যে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। প্রিয় দর্শক, অনেক সময় আপনার সন্তান, ছোট মানুষ থেকে শুরু করে এরপরে বড়দের কথা বলতেছি, আপনার সন্তান, ছোট সন্তান ভয় পায়, অনার্থক চিল্লায়, ভয় পায়, রাত্রে ঘুমায়, ঘুম থেকে চিল্লায় ওঠে, চিৎকার করে ওঠে। কেন সেই ভয় পাচ্ছি? কেন ভয় পাচ্ছি সেটা তো বলতে পারতো, ভয় পাচ্ছে মানে ভয় পাচ্ছে। অথবা আপনি ঘরের মধ্যে আছেন, ছোট বাচ্চা হোক বড় হোক যে কেউ ভয় পায়, অথবা বড় মানুষ ঘরের মধ্যে থাকতেছে, সে ভয় পাইতেছে যে ঘরে থাকতেছে কি যেন মানে হইতেছে, তার ভয় লাগতেছে, তার মাঝে ভয় কাজ করতেছে, এরকম অবস্থা হয়।
আপনার পরিবার পরিজন যে কেউ ভয় পাইতেছে, ঘরে থাকতে পারতেছে না, অথবা যে কোনো জিনিস একটা দেখতেছে সে ভয় পাইতেছে, অথবা আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন যে কারো এরকম অবস্থার মধ্যে হয়, মানে ভয় পায়, অদৃশ্য কোনো কারণে ভয় পায়, কেন ভয় পায় কিছু বলতে পারে না, রাত্রে ঘুমাইতে গেলে ঘুমাইতে পারে না, ভয় কাজ করে। সন্তানেদের যারা আছে বিশেষ করে তারাও ভয়ে চিৎকার করে ওঠে, ঘুমাচ্ছে না, তাদের জন্য এই আমলটি, সবার জন্য এই আমলটি। এই আমলটি যদি তারা তাদের মানে ভয়ের যদি কেউ যদি ভয় পায় তাহলে তার কাঁধে এরকমভাবে হাত রেখে আমলটি করবেন। কি করে তার কাঁধের মাঝে হাত রেখে এই আমলটি করবেন। এই আমলটি করলে কি লাভ হবে? আল্লাহ তাআলা তার ভয়কে দূর করে দিবে, আল্লাহ তাআলা তার মাঝে শক্তি দান করে দিবে, ভয়ভীতি যেগুলো আছে সেগুলো দূর করে দিবে। ছোট বাচ্চা হোক বড় হোক যে কারো হোক, ভয় যদি কাজ করে এই আমলটি করবেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা তার ভয়ভীতি দূর করে দেবেন। এবার আসেন আমলটি কয়দিন করবেন? প্রিয় দর্শক, এই আমলটি আপনি সাত দিন করবেন, লাগাতার সাত দিন, যে কোনো সময় আপনি করতে পারবেন, লাগাতার সাত দিন করবেন। সাত দিন যদি আপনি আমলটি করতে পারেন, আপনার আদরের সন্তানাদি যারা ভয় পায়, ভয়ের কারণে ঘুমাইতে পারতেছে না, ঘুম থেকে চিৎকার দিয়ে ওঠে, অথবা বড়রা ঘরে থাকতে পারছে না, ভয় পায়, যে কোনো কারণে ভয় পাচ্ছে, তাদের সবার জন্য এই আমলটি করতে পারবেন। সাত দিন পর্যন্ত এই আমলটি করবেন, আল্লাহ তাআলার এই মহান নামের উসিলায় তার অন্তর থেকে ভয় দূর হয়ে যাবে, আল্লাহ তাআলা তাকে সুস্থ করে দেবে ইনশাআল্লাহ। আল্লাহর উপর পূর্ণ আস্থা, এটার জন্য শর্ত হচ্ছে আমলটি করার জন্য এক নম্বর শর্ত হচ্ছে আল্লাহর উপর পূর্ণ আস্থা বিশ্বাস রাখতে হবে এবং কখনো মিথ্যা কথা বলা যাবে না, মানুষের হক মেরে খাওয়া যাবে না। আপনি যদি এরকমভাবে আমলটি করতে পারেন অবশ্যই অবশ্যই ফলাফল পাবেন। প্রিয় দর্শক, ভিডিওটা বেশি করে শেয়ার করে দেবেন, বেশি বেশি করে শেয়ার করে দেবেন, যেন যারা যাদের সন্তানাদি ভয় পায়, ঘুমাইতে পারে না, কান্নাকাটি করে, তারা যেন এই আমলটি দেখে করতে পারে, এবং বড় যারা আছে তারা যদি কোনো ভয় পেয়ে থাকে কোনো কারণে, তারাও যেন এই আমলটি করে এবং তারা সুস্থ হতে পারে। আপনার শেয়ারের মাধ্যমে যদি কেউ উপকৃত হয় তাহলে অবশ্যই অবশ্যই আপনিও সওয়াবের ভাগীদার হবেন। কারণ কোনো ভালো কাজ যদি আপনি চালু করেন এবং অন্যরা যদি সেটা করে, আপনি সওয়াবের ভাগীদার হবেন। আপনার মাধ্যমে যে কোনো মাধ্যমে কেউ যদি কোনো একটা ভালো কাজ করে তাহলে আপনি সেটার সওয়াব পাবেন। কারণ হাদিসের মধ্যে সেটাই এসেছে, যে ব্যক্তি একটি ভালো কাজ চালু করলো অতঃপর সেটা দেখে অন্যরা করলো, অন্যরা যদি করে আল্লাহ তাআলা তাকে সওয়াব দান করবে। এই জন্য একটা ভালো কাজ আপনার দ্বারা যদি কোনো ব্যক্তি উপকৃত হয়, কোনো ব্যক্তি যদি সুস্থ হয়, তাহলে এটা একটা ভালো কাজ, আপনিও সওয়াব পেয়ে যাবেন। এই জন্য ভিডিওটা বেশি করে শেয়ার করে দেবেন। আর সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।